একবারও ইব্রাহিম বলেন নাই যে সুন্দর পোশাক বা ভালো পোশাক বা কোথাও বেড়াতে যাবেন। নবীদের কাজ তো সেই হুকুমের গোলাম তারা। আল্লাহু আকবার বলেন। বাবাজি বন্ধুরা আমার, সন্তানটাকে গুছিয়ে দিলেন, এতদিন পর বাবা আসছে, সুন্দর করে বাচ্চাটাকে নিয়ে কি ঘুরবেন, মজা করবেন। আহা, কিছু দূর যাওয়ার পর, ওই যে কিছু দূর যাওয়ার পর দোয়া করলেন, এবার সন্তানকে বলতেছেন কি, إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। সন্তানটাকে হঠাৎ কথা বলতেছেন, যেটা শুরু হয়েছে, বাবা কেমন আছো এইটাও না, বাবারে আমি স্বপ্ন দেখছি তোমাকে জবাই করতেছি। আমাদের সন্তানরা হইলে বলতো, আব্বু তুমি কি পাগল হইছো নাকি? জবাই করা তো দূরের কথাই, জবাই নিচে দাঁড়া আমি আম্মুর কাছে বলতেছি, পরে তো যুদ্ধ শুরু হয়ে যাবে, তো বুঝে নে এরপর কি হয়। এখানে দেখেন ওই যে দোয়া করছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ বলছেন শান্ত ভদ্র এমন একটা সন্তানের সুসংবাদ দিলাম। এই হালিমের অনেক ব্যাখ্যা আছে, আমরা যেটাকে অনেক সময় দুষ্টামি করে আমরা বলি, কোনো অফিস আদালতে চাকরি করতে গেলে my head স্যারের মাথা যারা বলে তাদের চাকরিটা টিকসই থাকে, পদোন্নতি তাড়াতাড়ি হয়। My head অর্থ কি? আমার মাথা না, মানে my head বসের মাথা। অর্থাৎ এটার আরবিটা হচ্ছে আমান্না সাল্লামনা, যা বলে তাই আমি কি মেনে নিচ্ছি। সন্তান হালিমের অর্থ এভাবে অনেকগুলো, আমি এটা কনভার্ট করে আপনাদেরকে ইংরেজি দিয়ে বুঝাইলাম। এরকম সন্তান একবারও বাবাকে প্রশ্ন না করে দেখেন পরবর্তী নবী হবেন, নবীওয়ালা কেমন জবাব দিলেন। তিনি বললেন, ফানজুর ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কেমন জবাব দিলেন বাবা? একবারও বলেন নাই আপনি নিজ ইচ্ছায় দিচ্ছেন নাকি। বলতেছেন বাবা আপনি যা স্বপ্ন দেখেছেন তাই বাস্তবায়ন করেন, আপনি আমাকে অচিরেই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। মুফাসসিরিন বলেন তিনি তো সবের বললেই হতো যে ধৈর্যশীল পাবেন, কিন্তু বলছেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। বাবা আপনি যেমনিভাবে এর আগে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, আগের নবী রাসূলরা যেমনিভাবে আল্লাহর কাছে পরীক্ষা দিয়ে গ্রেডিং পদ্ধতিতে তারা যেমন সামনে অগ্রসর হয়েছে, আপনি আমাকে সেই নবী রাসূলদের মতন ধৈর্যশীল আপনি পাবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, সব কথা শেষ হয়ে গেল। ওই যে যাচ্ছে, পাথর কেন মারেন? মিনা থেকে এবার রওনা করে জামরার দিকে যখন গেলেন, বিশাল এক শয়তান দাঁড়ালো, রাস্তা বন্ধ হয়ে গেল। এদিকে বিবি হাজারাকে বলছে, সন্তানকে তো আদর করে দিয়েছো, নতুন পোশাক পরিয়ে, আসলে তো জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। বলছে তুমি কে? তখন বলছে আমি এই এলাকার একজন বৃদ্ধ মানুষ, নবীর বউ, নবীর একটু সংস্পর্শে ছিলেন তো, তিনি বুঝছেন যে যদি আল্লাহর পক্ষ থেকে আমার সন্তানকে জবাই করে তোর সমস্যা কি? লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে যখন তিনি বললেন, শয়তান দূর হয়ে গেলেন। সেখানে ওয়াসওয়াসা দিয়ে কাজ হলো না, এখানে তিনি চলে আসলেন ওই যে জামরায়ে, যেটা বড় শয়তান আমরা বলে থাকি, ওই জায়গাতে তো যাওয়ার পর এমনভাবে ঘেরাও করলো শয়তান। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে এসে বলল, ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে জবাই করছো, এটি তুমি সন্তানের সাথে প্রতারণা করছো। ইসমাইলকে বলতেছে, তোমার বাবা সামনে নিয়ে যাচ্ছে, একটু পরেই তোমাকে জবাই করবে। তখন ইব্রাহিম বলেন, দূর শয়তান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বললেন, দূর হয়ে গেল। তখন জিব্রাইল দ্রুত গতিতে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে এসে বললেন, ইব্রাহিম, আপনি হাতে পাথর নেন, 7টি পাথর নেন। সাত পাথর যখন নিয়ে এভাবে শয়তানকে ঢিল মারলো, একটাতে ঢিল মারার পর সে যখন আরো দাঁড়িয়ে গেল স্ট্রং হয়ে, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, সপ্তমতম পাথর মারার পর ওই শয়তান ধূলিসাৎ হয়ে গেল। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য 10ই জিলহজ সাতটা পাথর কেবল মারতে হয়। এরপরে 11তম দিনে আবার 3 সাতা 21, 12তম দিনে আবার 3 সাতা 21, সর্বমোট কয়টি বাবা? 49টি পাথর মারতে হয়। যাই হোক, এই ইতিহাসগুলো আমি বলতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন, সহজ করে আপনাদেরকে বললাম। সেখানে যাওয়ার পর এবার সন্তানকে বলতেছে, বাবারে, এবার তুমি আমার সাথে তো কথা হলো, তোমাকে জবাই করা হবে। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানকে যখন শুয়ে দেওয়া হলো, বলল, বাবা, এত বছর পর আমাকে দেখতে আসছেন, আপনার তো অনেক মায়া লাগছে, আপনি আপনার চক্ষুটা বেঁধে নেন আর আমারও চোখ বেঁধে নেন। আমাকে যদি আপনার চোখের দিকে তাকালে কষ্ট, আমাকে উপুড় করে আপনি জবাই দেন। বাবাজি বন্ধুরা আমার, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। সন্তানের সাথে যখন কথাবার্তা চূড়ান্ত হয়ে গেল, জবাই করা শুরু করলেন, হাত পা বাঁধা শুরু করলেন। ওই যে হালিম শান্ত ভদ্র সন্তান বাবাকে বলতেছেন, বাবা, আপনি একটু খেয়াল রাখবেন, আপনার শরীর মোবারকের সাথে যাতে আমার পা না লাগে, আপনার শরীর মোবারকে যাতে আমার রক্ত না যায়। পয়গাম্বরের শরীরে যদি আমার পা লাগে, এটা বেয়াদবি হয়ে যাবে। কাজেই ভালোভাবে আমাকে বেঁধে নেন। হাত পা বাঁধলেন ইসমাইলের। বাঁধার পর যখন ছুরি চালানো শুরু হয়ে গেল, ছুরি যাচ্ছে না, রাগ করে তিনি মারলেন। কোন তাফসিরে এসছে, পাশে একটা পাথর ছিল, পাথরটা খণ্ড বিখণ্ড হয়ে গেল, কিন্তু চামড়া খণ্ড বিখণ্ড তো দূরের কথা, স্পর্শ লাগছে না। হঠাৎ করে অ্যালার্ট হওয়া শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইব্রাহিম, তোমার যে উদ্দেশ্যে আমি পরীক্ষা করতে চেয়েছি, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমার এবার নাম হয়ে গেল মুহসিনিন, সৎকর্মশীল।
ওই কথাটা আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইল অ্যালার্ট করার জন্য না জানি জবাই হয়ে যায়, এই খুশির সংবাদের জন্য ইব্রাহিমকে অ্যালার্ট করার জন্য সাথে সাথে তিনি বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজটা ইব্রাহিম শোনার পর বললেন যে আল্লাহর পক্ষ থেকে কোনো মেসেজ মনে আসছে, জিব্রাইল আসতেছেন, জিব্রাইলের কণ্ঠটা পরিচিত। তখন তিনি আওয়াজটা শুনেই চোখটা তিনি খুললেন, দেখলেন যে ইব্রাহিম ইসমাইল দাঁড়িয়ে আছেন, সে জায়গায় একটা যে জবাইটা করছেন সেটা হচ্ছে একটা পশু দুম্বা জবাই করছেন। বললেন আল্লাহু আকবার। সাথে সাথে তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর ওই ইসমাইল পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছেন ওয়ালিল্লাহিল হামদ, যে আল্লাহ আমাকে রক্ষা করেছে সেই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। এই জন্য।